Jonakir Sobde RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে নিজের চাহিদা। আমরা হয়তো অনেকেই জানি না, মানুষের আকর্ষণ তৈরি হয় চারভাবে: শরীর, চেহারা, যোগ্যতা আর মন দিয়ে। যে আকর্ষণ শরীর বা যৌনতা থেকে তৈরি হয় তার স্থায়িত্ব সবচেয়ে কম। বেশ কিছুদিন তা পেলেই আর কোনো আকর্ষণ থাকে না। এরপর হলো চেহারা। এটা স্থায়িত্ব শরীরের আকর্ষণের চেয়ে বেশি। তবে চেহারা সুন্দর হলে আর সঙ্গে বিশ্বাসী হলে তার প্রতি আকর্ষণ থেকেই যায়। বেশিরভাগ আকর্ষণ এই চেহারা বা রূপকেন্দ্রিক হয়। এরপরই টেকসই হলো যোগ্যতার আকর্ষণ। মানুষের যোগ্যতাও এক ধরনের সৌন্দর্য। যোগ্যতার জন্য যে আকর্ষণ তৈরি হয় তার স্থায়িত্ব হয় অনেক বেশি। সবচেয়ে বেশি টেকসই হলো মনকেন্দ্রিক আকর্ষণ, কিন্তু মনের আকর্ষণ সহজে তৈরি হয় না। এটির জন্য সবসময় দরকার হয় অনুভূতি তৈরির দরকার হয়। এটি যেমন ধীরে ধীরে তৈরি হয়, তেমনি এটা স্থায়িত্বও সবচেয়ে বেশি। কিন্তু সব আকর্ষণই একসময় কমে যায়, কেউ স্বীকার করুক বা না করুক, এটাই বাস্তব। তবে এর সাথে সাথে সময়ের প্রেক্ষিতে ব্যালেন্সও তৈরি হয়, আর ধীরে ধীরে সেটা চলমান হয়ে যায়। আকর্ষণ এক সময় গিয়ে পরিণত হয় অভ্যাসে, মায়াতে, দায়িত্বে। সেই অভ্যেসের কারণে, মায়ের কারণে, দায়িত্বের কারণে দুজন মানুষ বাকি জীবন একসাথে পার করে অবলীলায় একে অপরের ওপর বিশ্বাস করে। এই আকর্ষণ, অভ্যাস, মায়া, দায়িত্ব সবগুলো মিলেই একসাথে তৈরি হয় প্রকৃত ভালোবাসা। কতটা নিবিড়ভাবে আমি তোমাকে ভালোবাসি, যোজন যোজন দূর থেকে তোমার দেখা যায়, তবু ছোঁয়া যায় না। প্রচণ্ড এলোমেলো তুমি, তবু আলতো করে তোমার চুল সাজিয়ে দেওয়া যায় না। তুমি ঘুমোচ্ছ কি ঘুমাওনি, খোঁজ হয়তো নেওয়া যায়, তবু না ঘুমলেও তোমায় জোর করা যায় না যে এবার ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। তোমার ঘুম পাচ্ছে না শুনেও তবু তোমার চুলে আঙুলের অনুভূতি ছড়িয়ে আর দেওয়া যায় না এখন। যখন তোমার মন খারাপ হয় খুব আপন কোনো মানুষের অভাবে, তবুও খুব কাছে গিয়ে দুহাত দিয়ে তোমায় বুকের মধ্যে আঁকড়ে নিয়ে বলা যায় না আমি আছি। তোমায় না দেখলে না শুনলে হাঁসফাঁস লাগে খুব, তোমার কষ্টে বিষণ্ণতা ছেয়ে যায় খুব, তবু চাইলেই চুপচাপ করে তোমার পাশে বসে থাকা যায় না যে।
কতটা নিবিড়ভাবে ভালোবাসি, অথচ বলা যায় না। আমি আছি, ভালোবাসি, কোথায় তুমি, কেমন আছো, ঘুমোচ্ছ, ভালোবাসো, খেয়েছো। আজকাল বেশি করে মনে হয় নিজের হাতে নিজের অদৃশ্য ডানা কেটে ফেলা আমার ঠিক হয়নি। নিজেকে আশাকার দেওয়া বন্ধ করে ম্যাচিওর হতে শেখানোই আমার প্রথম ভুল পদক্ষেপ। তারপর আমার লেখালেখি থামিয়ে দিলাম ভুল ব্যাখ্যায়। পছন্দের রং ভুলে নীল রং মাখলাম সারা গায়ে। সেদিনও বুঝিনি ওই নীল একদিন বিষাক্ত করবে আমার বেঁচে থাকার ইচ্ছেটা। পছন্দের পোশাক কখনো সেভাবে পরার অনুভূতি পাইনি কখনো। পছন্দের খাবার খেতে না দিয়ে নিজেকে কতকাল বার তিথিরা তাকিয়ে থাকেছে। ক্যালেন্ডার দিন পাল্টায়, আমি বুঝতে পারি নিজের সাথে ঠিক করিনি আমি। আমি সত্তাটা উৎফুল্ল হতে ভুলে গেছি কতকাল। কি যেন ভাবে থেমে থেমে নিস্তরঙ্গ নদী হতে চায়। হইচই করতে থাকা একটা মানুষ আস্তাবল বেছে নিল ভালো থাকবে বলে। এ আমার ভীষণ অন্যায়। সেদিন হৃদয় জুড়ে যে অনডঙ্কা হুঙ্কার করেছিল, আমি বুঝতে চেষ্টাই করিনি সে আমার মস্তিষ্কের সাথে বিরোধিতা করছে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি আজকাল। যা আমার নয় তা আমার নয়। কে কার জন্য কত কিছু করে ফেমাস হয়েছেন তা জানার দায়, তাকে ভালো রাখার দায় আমার নয়। তার জন্য জীবনের সব ভালো লাগা ত্যাগ করা আমার কর্তব্য। এর মধ্যে পড়ে কি না আমি জানতেই চাই না কখনো। যে আমাকে ভালোবাসে একটা নুড়ি দেবে। জোনাকির সপ্তাহে আজকে রেডিও স্টেশনে সেখানে ভালোবাসা, এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 46 নম্বর ম্যাগাজিন RJK-র দ্বিতীয় পর্ব, নিজের চাহিদা। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বাকি অডিও স্টোরিগুলো শোনো। কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম কুণাল চন্দ্র RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।